Vispy kharadi, ভারতীয় স্টিল ম্যানের অদম্য শক্তির গল্প। তুমি কি জানো, একজন ভারতীয় এমন একটা কাজ করেছেন যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষরাও চিন্তা করতে ভয় পায়? একটি লোহার স্তম্ভ নয়, দুটি নয়, দুটো বিশাল ভারী স্টিলের স্তম্ভ চেইনে বাঁধা তার হাতে, আর কাজ একটাই, এগুলো ধরে রাখা যতক্ষণ সম্ভব। 2 minutes এবং 10.75 সেকেন্ডে। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা বিশ্বের সবচেয়ে শক্তিশালী হারকিউলিস হোল্ড রেকর্ড। এবং যিনি এটি করেছেন তিনি Vispy Kharadi, the steel man of India. এই মানুষটা কে? তিনি এমন একজন যিনি শুধু শক্তিশালী নন, তিনি নিজেকে লোহার মতন কঠিন করে গড়ে তুলেছেন। তার জন্য অসম্ভব শব্দটাই অচেনা। 20 টনের বাঁশ একা হাতে টেনেছেন, 1000 ছাদের টালি খালি হাতে ভেঙেছেন। Martial artist, trainer, Guinness world record holder. এটা কি কোনো সুপারহিরো সিনেমার গল্প? না, এটা বাস্তব। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ এই গল্প শুধু ভিসপি খারারির নয়, এটা প্রতিটি মানুষের গল্প যে নিজের সীমা ছাড়িয়ে যেতে চায়। আমরা সবাই নিজেদের কিছু না কিছু সীমাবদ্ধতার মধ্যে বেঁধে ফেলি। আমি পারবো না, এটা সম্ভব নয়, লোকেরা কি বলবে। ভিসপি খারারি তিনি এসব শুনেছেন এবং তারপর সেগুলোকে নিজের পায়ের নিচে পিষে ফেলেছেন। তাহলে প্রশ্ন একটাই, তুমি কি নিজের সীমা ভাঙার জন্য প্রস্তুত? ভিসপি খারারি দেখিয়ে দিয়েছেন, যদি ইচ্ছে থাকে তবে কোনো কিছুই অসম্ভব নয়। এখন তোমার পালা, তুমি কিভাবে তোমার শক্তিকে কাজে লাগাবে?